মাত্র তিনশো বিশ টাকার কাপড় কিনে আর হচ্ছে জাস্ট হচ্ছে ফুললি হ্যান্ডওয়ার্ক করে এত সুন্দর একটা ড্রেস মেক করা যায়, যেটা আপনি ফুল ভিডিও না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এই তো হচ্ছে বেশ অনেক বছরই বলতে পারেন পরে একটা বিয়ের দাওয়াত পাওয়া হয়েছে। যেহেতু আমরা শহরে একা থাকি, এখানে তেমন রিলেটিভস নেই, তাই হচ্ছে তেমনভাবে কোনো অকেশনও হয় না। আর এই তো ফাইনালি যেই একটা বিয়ের দাওয়াত পেলাম, একদম তোড় ঝোড় করে চলে এসেছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। আচ্ছা, আপনারা কে কে আছেন আমার মতো যারা হচ্ছে যে কোনো অকেশনের আগের দিন পর্যন্ত জামাই বানাতে থাকেন? আমি জানি না কেন সারা বছর ফ্রি থাকলেও ওই জামা বানাতে বানাতে একদম অকেশনের লাস্ট নাইট পর্যন্তই হয়। আর টানা আটচল্লিশ ঘন্টা কাজ করে আমি এই ড্রেসটা মেক করেছি। বিশ্বাসযোগ্য কথাটা, আসলে হাতের কাজ করা কিন্তু অনেক বেশি কঠিন, যেটা দূর থেকে দেখে একদমই হচ্ছে বিশ্বাস করা যায় না। এই জামাটা বানাতে আমার তেমন কোনো সময়ই লাগেনি, ধরেন ওই দুই ঘন্টা লেগেছিল বা আড়াই ঘন্টা, কিন্তু এই জামাটা হাতের কাজ করতে আমার টানা আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়েছে। বিশ্বাসযোগ্য হচ্ছে না কথাটা? চলুন একটু নমুনা দেখলেই বুঝতে পারবেন। এই তো প্রথমে আমি জামাটা কাটিং করে নিয়েছি, প্রথমে হচ্ছে সালোয়ারটাও কাটিং করেছি। অ্যাজ ইউজুয়াল জামা যেমন কাটিং করে ঠিক ওই রকমই কাটিং করা হয়েছে, জাস্ট একটু ঝুলটা কম দিয়েছি, কারণ এখানে নিচে আমি টার্সেল ওয়ার্ক করব। আর এই তো লেস নিয়ে নিয়েছি, যেটা এখন হচ্ছে আমি হাতার যেই দুই সাইড আছে সেখানে দিব, আর হচ্ছে গলায় করে নিব। আর ফাইনালি আমার লেস লাগানো কমপ্লিট। আর বর্তমান সময়ে কিন্তু এইভাবে লেস ওয়ার্ক করা আর হচ্ছে টার্সেল বসানো জামাগুলো অনেক বেশি ট্রেন্ডি, যেটা আপনি ইউটিউবে গেলেই দেখতে পারবেন, অনেক অনেক বেশি ট্রেন্ডে আছে জামাগুলো। আর এই তো হচ্ছে আমার পাতি নেওয়া শেষ। আর এখানে কিন্তু আমি জাস্ট এইটুকু পাতিতে কিছুই হয়নি, আরও কয়েকবার গিয়ে নিয়ে আসতে হয়েছে, কারণ আমি বুঝতে পারছিলাম না যে এখানে কতগুলো পাতির প্রয়োজন। বাট যখন লাগাচ্ছিলাম দেখছি শেষ হয়ে যাচ্ছে, তাই কি আর করার। আর এই তো হচ্ছে আমার এই সিম্পল জামা। আর এখানে আমার এই এত সাদা সিধা ওড়নাটাকে কীভাবে আমি গর্জিয়াস করছি সেটাই এখন দেখে নাও। একদম হচ্ছে ধৈর্য সহকারে বসে দেখতে হবে, কারণ ওই যে বললাম টানা কাজ করতে করতে মানে নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গিয়েছে এই কাজটা করার জন্য। আর যে কোনো ভালো কাজের পিছনে পরিশ্রম তো একটু করতেই হবে, তাই না? পরিশ্রম ছাড়া কোনো কাজ কখনোই কিন্তু সফল হবে না, আর সেই কাজে কোনো তৃপ্তিও থাকে না। আচ্ছা, তুমি যদি গাছই না লাগালে তাহলে সেই ফল খাওয়ার মর্মতা তুমি কখনোই বুঝতে পারবে না। যখন নিজ হাতে গাছ লাগাবে আর সেই গাছ ফল দেবে তখন বুঝতে পারবে আসলে এর তৃপ্তিটা কতটুকু। আর এই তো হচ্ছে জামার উপরে এবার প্রথমে আমি ফুল এঁকে নিচ্ছি, এতে করে হচ্ছে পাতিগুলো বসাতে আমার অনেক সুবিধা হবে। আর এখানে হচ্ছে জাস্ট আমি স্টোনগুলো ছিল ছোট হোয়াইট, সেগুলো নিয়েছি। আর এখানে যেই আঠাগুলো দিয়ে হচ্ছে পাতি লাগানো হয় সেগুলো দিয়ে এইভাবে ধৈর্য সহকারে একটি একটি করে এই কাজটা সম্পূর্ণ করেছি। আর এখন কিছু আজাইরা পাবলিক আছে যেগুলো হচ্ছে আসবে আর বলবে এগুলো কোনো ব্যাপারই না, ভাই আপনি করে দেখেন না, কত বেশি সময় সাপেক্ষ বিষয়। আর যদি সাথে একটি বাচ্চা থাকে কোনো কথাই হবে না। আর সবচেয়ে ডিফিকাল্ট ছিল এই টার্সেল ওয়ার্ক করা, আর এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর এত কষ্ট করে জামা বানিয়েছি, ফুল লুক দেখতে অপেক্ষা করুন।